নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো চর্বি, চর্বি দিয়ে আলু দিয়ে কষা। কিভাবে চর্বি দিয়ে আলু দিয়ে কষা করব সেটাই তোমাদের আজকে শেয়ার করব। দেখো নিয়ে নিয়েছি এক বাটি চর্বি, আর দেখো তার জন্য পেঁয়াজ, টমেটো, একটু বেশি পরিমাণে পেঁয়াজ, তিনটে বড় বড় সাইজের, বেশি পরিমাণে রসুন, আদা, লঙ্কা, আর দেখো মাংসের মতোই ঠিক কিন্তু আমি আলুগুলোর পিস পিস করে নিয়েছি। তো প্রথমে আমি মশলাগুলো কিন্তু মিক্সারে করে নেব। এই যে রসুন দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, এগুলোকে আমি আগে মিক্সারে কিন্তু মশলাটা করে নেব। আর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি রেডি। আমার মশলাটা রেডি। এবার আমি একটা পাত্রের পাত্র নেব, তার মধ্যে সমস্ত চর্বিগুলোকে ঢেলে দেব। দিয়ে মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি এক ঘন্টা এটাকে কিন্তু এই যেরকম করে চটকি চটকিয়ে মেখে, আর আমি কিন্তু এর মধ্যে নুন হলুদ আগেই দিয়ে রেখেছিলাম চর্বিগুলোকে, এইভাবে আমি কিন্তু এটাকে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব। এর সঙ্গে কিন্তু তোমরা একটু কাঁচা পেঁয়াজও মাখিয়ে দিতে পারো, তো আমিও একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর বাকি পেঁয়াজটা কিন্তু আমি ভেজেই দেব। এভাবে আমি এটাকে, আর কিন্তু একদম খুব কম তেলে এই চর্বিটা কিন্তু রান্না হবে। তেল বলতে গেলে কিন্তু আমি ইউজ করবই না। তোমরা কিন্তু পেঁয়াজটা না ভেজে খালি কিন্তু একসাথে ম্যারিনেট করে এক ঘন্টা আলুটা ভেজে সেই তেলেই কিন্তু এটাকে তুলে দিতে পারো। কড়াইতে আমি কিন্তু একদম অল্প পরিমাণে তেল দেবো। চর্বি দিয়ে কিন্তু অলরেডি খুব বেশি তেল বেরায়, তো তার জন্য কিন্তু আমি কড়াইতে একদম অল্প পরিমাণে তেল দিয়েছি। দেখো তেলটা গরম হলেই আমি আলুটা একটু নাড়াচাড়া করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু আলুটা হালকাভাবে একটু ভেজে নিই। আলু ভাজার সময় অবশ্যই আমি কিন্তু একটু হলুদ আর একটু কিন্তু লবণ দিয়ে দেব। আমি কিন্তু এই তেলটার মধ্যেই আলুটা না তুলেই পেঁয়াজগুলোকে দিয়ে দেব।
এইভাবে আমি পেঁয়াজটা কিন্তু এরকম হালকা ভাজা করা ভাজা হয়ে গেলেই আমি কিন্তু ম্যারিনেট করা চর্বিটা তুলে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আর একটু লবণ, আর একটু লবণ, হলুদের গুঁড়ো,
আর সময় নষ্ট করছে কিভাবে, সময় নষ্ট।
দিয়ে দেব বড় এক চামচের জিরের গুঁড়ো। এবার এটা আমি অনেকক্ষণ খুব হালকা স্টিমে কিন্তু কষতে থাকবো, চাপা দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে কষতে থাকবো। এইভাবে কিন্তু আমি হালকা স্টিমে চর্বিগুলোকে কষতে থাকবো আলু দিয়ে, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে আর চর্বিগুলো দিয়ে তেল ছাড়ছে। দেখো বন্ধুরা, এখনও কিন্তু এটা দিয়ে তেল ছাড়েনি, এরকম কিন্তু গোটা গোটা হবে অ্যাকচুয়ালি। তো তেল একটু তো ছাড়বেই, তো তেলটা যতক্ষণ না ছাড়ে আমি কিন্তু ততক্ষণ এটা কষতে থাকবো। আমার কিন্তু দশ মিনিট খুব হালকা স্টিমে কিন্তু কষা হয়ে গেল। দেখো দেখতে কিন্তু জাস্ট এরকম হয়েছে। এখনও কিন্তু আমাকে এটা আরও দশ মিনিট অন্তত খুব হালকা স্টিমে কষতে হবে, না হলে কিন্তু চর্বিগুলো সেদ্ধ হবে না। এই যে দেখো চর্বিগুলো কিন্তু এরকম হয়েছে, তো এগুলো কিন্তু আর একটু সেদ্ধ হবে। এবার পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, এটা কষা কষা হবে, সেই জন্য কিন্তু জলের পরিমাণ একদম কম দেবো। এভাবে এবার হালকা স্টিমে আরও দশ মিনিট বসিয়ে রাখবো, তারপরেই কিন্তু আমার একদম চর্বি রেডি। বন্ধুরা, আমার কিন্তু একদম খাসির চর্বি রেডি হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু জাস্ট এরকম ইয়ামি ইয়ামি হয়েছে, কালারটা দেখেছো? আর দেখো একদম তেল ছাড়া বললেই চলে করেছি, অথচ দেখো কি সুন্দর ওর তেল বেরিয়ে গেছে, একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামানোর আগে একটু দিয়ে দেব গরম মশলা।
উপর দিয়ে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমার এই কমপ্লিট। এবার একবার এটা আমি একটু ঘেটে দেব, আর আমি এটা এখন প্লেটে নাবিয়ে ফেলব। বন্ধুরা, আমার টেস্টি টেস্টি দেখো খাসির চর্বি কিন্তু একদম রেডি। জাস্ট দেখতে দেখো কিন্তু দারুণ হয়েছে। এ তোমরা তো দেখতেই পারলে কতটা কম তেল দিয়েছি। সো তোমরা কিন্তু এভাবে করে অতি অবশ্যই খাবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখো তো আমাকে এ অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। অনেক অনেক ভালো থেকো বন্ধুরা, thank you.